হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আসলাম মাছের খামারে, অনেক দূরে আমার বাসা থেকে। বাংলাদেশি ফ্রেশ বোয়াল আছে, পাঙ্গাস আছে, আরো কি কি আছে। আসেন, আসেন দেখেন কত মাছ ঘেরে। এই দেখেন গাইস, কত বড় মাছ।
একটা শার্ক এটা।
এটা হচ্ছে ইটালিয়ান একটা মাছ, মাছের নাম জানি না, ইনশাআল্লাহ দেখাবো পরে।
আরেকটা শার্ক আমি জানি।
এই দেখেন কত বড় বড় মাছ, এখানে অনেক। চলেন সামনে যাই, আমরা বোয়াল মাছ দেখি। এগুলো হচ্ছে সব মাছের ঘের, এক একটা ঘেরের ভিতরে আপনার এক এক মাছ, বিভিন্ন প্রজাতির। তো চলেন সামনে যাই, দেখি কি মাছ আছে। ওরা অপেক্ষা করতেছে আমাদের জন্য মাছ ধরার। আমাদের সাথে, আমাদের সাথে না, আমি আছি জামাল ভাইয়ের সাথে।
Allora, sì. ভাই, শোনেন, বোয়াল, বোয়াল, Silver carp, silver carp.
বোয়াল। Silver carp.
Rui, carpe e maguro.
আপনার রুই, বাড়ি কি
Rui facciamo dopo, cominciamo a fare i boal. Facciamo il silver carp, sempre se volete. Il silver
No, silver carp no, solo prima la boal e poi vediamo quella.
4.5 KG.
Vai, vai, vai.
Tommy, così?
Sì, va bene che quello.
Sì, va bene. Ryan, Ryan, সরো, রায়ান।
Oh, dopo c'è da pagarlo nuovo dopo.
এখানে আছে সব মাগুর মাছ। আর এর ফাঁকে আমরা সিলভার কার্প অবশ্য ধরে ফেলেছি, আপনাদের দেখানো হয়নি, তো ভিডিও শেষে দেখতে পারবেন।
Troppo grande, no? Eh? Va bene.
এই যে একটা মাছ যেটা প্রথমে দেখাইছিলাম, এটার নাম হচ্ছে সিরিওনে, ইটালিয়ান মাছ। এটা আপনার যে বড় মাছ, এই একটা মাছ আপনার 26 ইউরো কেজি পুরুষটা, আর মহিলা যেটা সেটা 80 ইউরো কেজি, 1 কেজি দাম। সে মাছ ভাই দেখেন কত বড় মাছ।
আমি ধরবো মাছ হচ্ছে এটা।
ওয়াও, কেজি একটা বোয়াল। ধরো, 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 ময়লা কিন্তু।
একটু ছাড়ো এটাকে। সাইডে দাও।
ছেড়ে দিয়েছি।
দাঁড়া।
আর এটা হচ্ছে 4.5 কেজি একটা সিলভার কার্প। আমরা ফ্রেশ মাছ নিয়ে এলাম ধরে, এখন এটাকে জবাই দেবো, কাইটে ছিঁড়ে লবণ। ওকে, দেখতে থাকুন।
বাবা, বাবা, ওরে বাবা, এটা কি?